হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো সেটা হচ্ছে তালের লুচি। আজকে রাধা অষ্টমীর দিন, তো তাই ভাবলাম ভাত টাত খেতে নেই, সেই জন্য একটু তালের লুচি বানাই। তো চলো তালের লুচি কীভাবে বানাতে হয় বানাই।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি আটাগুলো 500 গ্রাম আটা নিয়ে নিয়েছি, তার সাথে অল্প একটু কালো জিরা, অল্প একটু স্বাদ মতো লবণ আর অল্প একটু মৌরি দিয়ে সব কিছু আটার সাথে মিশিয়ে দিলাম। তারপর হাত দিয়ে মেখে নিচ্ছি। এরপরে তালের মাড়িটা আমার ফোটানো আছে, এর একটু একটু করে আটাটার সাথে মিশিয়ে দেব। তালের মাড়িটা একটু একটু করে আটাটার সাথে মিশিয়ে দিচ্ছি। এরপরে হাত দিয়ে আবার আমি মেখে নেব। এরপর আটাটা আমার মাখা হয়ে গেছে। দেখো কত সুন্দর সফট হয়েছে মাখা। লুচির জন্য লেচি কাটাও হয়ে গেছে আমার। এরপর আমি লুচিগুলো বেলে নেব। তো আজকে রাধা অষ্টমীর দিন, তো তাই ভাবলাম যে অল্প লুচি করি। এক এক করে লুচিগুলো সব বেলে নিচ্ছি। এ দেখো আমার লুচিগুলো সব বেলা হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল ঢেলে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, লুচিগুলো একের পর এক দিয়ে দেবো। এবার লুচিগুলো সব আমি এক এক করে ভেজে নেব। দেখো তালের লুচিগুলো আমার কত সুন্দর ফুলকো ফুলকো করে ফুলছে। আবারও দিয়ে দিলাম তেলের সাথে। আমাদের তালের লুচি খেতে খুব ভালো লাগে। দেখছো কত সুন্দর লুচিগুলো ফুলছে।
এই যে লুচিগুলো নামিয়ে নিচ্ছি। আবারও নামিয়ে নিচ্ছি। তোমরা কে কে তালের লুচি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে।
আমার সব লুচি ভাজা হয়ে গেছে।